নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে এখানে ছোট ছোট পিস করে কাটা রয়েছে চিকেন। আজকে বানাবো চিকেন চাউমিন। তো চিকেন চাউমিনের রেসিপিটা কীরকম হবে বলো দেখি, কীরকম হবে? তো এই কলকাতায় যে স্ট্রিট ফুড হয় না চিকেন চাউমিন, সেরকম বানাবো আমি, সে টাইপের বানাবো। সেই জন্য চিকেনটাকে আগে ম্যারিনেট করে নেবো। ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নিয়েছি। চাউমিনে দেওয়া তো ছোটো ছোটো করেই কাটতে হবে। প্রথমে দিয়ে দিলাম একটুখানি ধনের গুঁড়ো, এবার দেবো হলুদ, এটাও অল্প, সামান্য একটুখানি শাহি গরম মশলা এক চিমটে, একদম বেশি নয়। গোলমরিচের গুঁড়ো, সেটাও অল্প, একদমই অল্প। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সব একই একদম অল্প অল্প, কোনোটা কিন্তু একদমই বেশি দিচ্ছি না আমি। দেবো একটু পাতিলেবুর রস। আর পাতিলেবুর রস যারা দেবেন না মনে করবেন তারা একটু টক দই দিতে পারবেন, এক চামচ, কয়েক ফোঁটা, বেশি দেবো না কিন্তু। আর দেবো রিফাইন অয়েল অল্প করে, হাফ চামচ মতো। সবশেষে যেটা না দিলেই নয় সেটা কি বলুন তো, লবণ। লবণটা তো দিতেই হবে। এবার ভালো করে মেখে এটাকে দশ পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ওটাকে সেদ্ধ করে নিয়েছি, সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ করেছি, তার বেশি কিন্তু করবো না। জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর এখানে একটা মশলা তৈরি করবো। আপনারা আবার ভাববেন যে চাউমিনে আবার মশলা? হ্যাঁ, কলকাতা স্ট্রিট ফুড স্টাইলে তো বানাচ্ছি, সেখানে এটা আমার মশলা দিতে হবে। তিনটে শুকনো লঙ্কা নিয়েছি, হাফ চামচ নিয়েছি ধনে, অল্প কটা নিয়েছি গোলমরিচ, যারা ঝাল কম খান তারা কম নেবেন, দারচিনি এক টুকরো, সামান্য চার চার ভাগের এক ভাগ হচ্ছে এক চামচের মৌরি নিয়েছি, আর ছটা এলাচ। এটা একটা ড্রাই রোস্ট করে নেবো। কড়াই আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে অনবরত নেড়ে যখন এটা মিষ্টি গন্ধ বেরোবে তখন এটাকে গুঁড়ো করে নেবো। চিকেনটা ম্যারিনেট করে রাখা দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে। এখন কড়াইতে রিফাইন অয়েল বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এখন কুচানো রসুন আর সামান্য একটুখানি আদা, আদাটা কিন্তু কম আর রসুনটা বেশি, এর মধ্যে দিয়ে দিলাম। আর দেবো একটু কোচানো কাঁচা লঙ্কা, একটুখানি নেড়ে নেবো।
একটু নেড়ে নিয়েছি। এখন কুচানো পেঁয়াজের মধ্যে দেবো। পেঁয়াজগুলো এরকম লম্বা লম্বা করে কুচিয়েছি। আর দেবো ক্যাপসিকাম অল্প করে, একটু নরম করব। হালকা একটু নেড়ে নিয়েছি। এবার ম্যারিনেট করে চিকেনটার মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনটাকে এবার এর সাথে ভাজা ভাজা করে নেবো। চিকেনটাকে একেবারে ভাজা ভাজা করে নিয়েছি, একটু ঢেকে ঢেকে করেছি, যে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। কড়াইতে আবারও একটুখানি রিফাইন অয়েল দিয়ে দিয়েছি, তেল কিন্তু আমি খুব বেশি দিইনি। এখন এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা এই যে গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ, এগুলো সবগুলোই আমি দিয়ে দেবো। আর খুব ছোটো ছোটো করে ঝিরি ঝিরি করে কুচিয়েছি। একটুখানি নেড়ে নেবো এটাকে, খুব বেশি নাড়া দরকার নেই, চাইনিজ কিন্তু খুব খুব একটা নাড়ার প্রয়োজন হয় না। হালকা একটুখানি নেড়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো চাউটা। এর মধ্যে অল্প একটুখানি ভিনেগার দেবো। এটাকে নেড়ে নিয়ে বাকিটা আবার দেবো। একবারে দিলে না নাড়তে অসুবিধা হবে। সবজির সাথে চাউটাকে মিশিয়ে নিয়েছি। এবারও বাকি চাউটা আবার দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেবো সবজির সাথে। সবজির সাথে চাউটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো সয়া সস, অল্প করে এক চামচ মতো। আর দেবো টমেটো সস দু চামচ মতো দিলাম, তার বেশি কিন্তু আমি দিলাম না। সামান্য একটুখানি গুঁড়ো চিনি দেবো। আপনারা আবার ভাববেন চাউয়ে আবার চিনি, এই টক ভাবটাকে ব্যালেন্স করার জন্য। যে ভাজা মশলাটা আমি প্রথমেই করেছিলাম সেটা এবার এর মধ্যে দেবো। ছোটো চামচে দু চামচ, এই যে এই চামচের। এবার দেবো সামান্য একটুখানি আজিনোমোটো, কারণ আমি দোকানের স্বাদটা আনতে চাইছি, তাই এটা ব্যবহার। এটা কিন্তু খুবই কম ব্যবহার করছি, একদম ছোট চামচ, ওর থেকেও ছোটো চামচের হাফ চামচ। ভালো করে এগুলো সব মিশিয়ে নেব। এখন আমি লবণের কোনো ব্যবহার করিনি, এখন অল্প করে লবণের মধ্যে ছড়িয়ে দেবো, একদম অল্প। সসে কিন্তু লবণ আছে। আর চাউটা আমি আমি অল্প লবণ দিয়ে সেদ্ধ করেছি। লবণটাকে ছড়িয়ে দিয়েছি। এবার চিকেনটার মধ্যে দিয়ে দিচ্ছি।
ভালো করে আবারও মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। সবশেষে দিয়ে দেবো কোচানো কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খাবেন সেই হিসেবে দেবেন, আর বাচ্চারা খেলে তো দেবেনই না। আমার ঘরে একদম ছোটো বাচ্চা নেই, তাই আমি দিচ্ছি। আবার একটু ভালো করে মিশিয়ে নেব। আমার কিন্তু একেবারে কলকাতা স্ট্রিট স্টাইলে চিকেন চাউ রেডি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে কিন্তু একটা লাইক দেবেন বন্ধুরা। ইদানিং আপনারা লাইক দিচ্ছেন না, প্লিজ বন্ধুরা একটা করে লাইক দেবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।